তোমার হাত ধরে বাঁচার স্বপ্ন দেখেছিলাম, হাতটা ছেড়ে দিলে। প্রেমিকাকে চিঠি লিখে নিখোঁজ হয়েছিলেন মেদিনীপুর শহরের যুবক। দেহ উদ্ধার 11তলা ফ্ল্যাটের নিচ থেকে। আমি তোমার হাত ধরে একটা বাঁচার স্বপ্ন দেখেছিলাম, সেটা মনে হয় আর এ জীবনে সম্পূর্ণ হলো না। একটা বাবা মা মরা ছেলের মাথায় যে কত টেনশন তুমি বুঝলে না। আমি শুধু তোমাকেই ভালোবাসি আর তোমাকেই ভালোবাসবো। আমার হাতটা ছেড়ে দিলে আর হয়তো আমি থাকবো না যখন তুমি আমার এই চিঠিটা পাবে। এমনই মর্মস্পর্শী চিঠি লিখে গত 4ই ফেব্রুয়ারি থেকে নিখোঁজ হয়ে গেছিলেন পশ্চিম মেদিনীপুরের জেলা শহর মেদিনীপুরের অশোকনগরের যুবক অভিজিৎ মজুমদার। পরিবারের তরফে মেদিনীপুর কোতোয়ালি থানায় নিখোঁজের ডায়েরিও করা হয়েছিল সোমবার। অবশেষে আজ বুধবার দুপুর 2টো নাগাদ বছর 30-এর ওই যুবকের দেহ উদ্ধার হল অশোকনগর থেকে ঢিলছোড়া দূরত্বে অবস্থিত মেদিনীপুর সেন্ট্রাল বাসস্ট্যান্ডের কাছে অবস্থিত একটি নির্মীয়মান 11তলা ফ্ল্যাটের নিচ থেকে। উদ্ধার হয়েছে যুবকের বাইকটিও। পকেট থেকে উদ্ধার হয়েছে প্রেমিকার সঙ্গে অভিজিতের একটি ছবিও। অন্যদিকে ওই ফ্ল্যাটের সামনে থেকে অভিজিতের জুতো জোড়া উদ্ধার করা হয়েছে বলে সূত্রের খবর। তদন্তের স্বার্থে মৃত যুবকের প্রেমিকাকে আটক করেছে পুলিশ। এক প্রকার পচা গলা দেহ উদ্ধার করে পাঠানো হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজের মর্গে। এদিকে যুবকের পরিবারের অভিযোগ, প্রেমিকার সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক। প্রেমিকার বাড়ি অন্যত্র হলেও পড়াশোনার জন্য থাকতেন মেদিনীপুর শহরের অশোকনগরের একটি মেসে। আর্থিকভাবে সহায়তা করতেন অভিজিৎই। কয়েক মাস আগে আইনি বিয়েও করেছিলেন তারা। সম্প্রতি সেই প্রেমিকাই অভিজিতের সঙ্গে সম্পর্ক শেষ করে দিয়েছিলেন বা শেষ করে দেওয়ার হুমকি দিয়েছিলেন বলে জানা যায়। সেই দুঃখ কষ্ট সহ্য না করতে পেরেই অভিজিৎ আত্মহত্যা করেছেন বলে দাবি। আবার অভিজিতের আত্মীয়দের কেউ কেউ বলছেন, সম্প্রতি অভিজিতের প্রেমিকা নতুন সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন। এদিকে অনেক টাকা পয়সাও হাতিয়ে নিয়েছিলেন অভিজিতের কাছ থেকে। আর তারপর নতুন প্রেমিকার সঙ্গে হাত মিলে খুন করেছে অভিজিৎকে। প্রসঙ্গত উল্লেখ্য, রবিবার দুপুরের পর থেকেই নিখোঁজ ছিলেন অভিজিৎ মজুমদার। ফোন বন্ধ ছিল। অভিজিতের বাবা মা মারা গিয়েছেন অনেক আগেই। ভাই প্রসেনজিৎ মজুমদার এবং তার বন্ধুরা বিভিন্ন জায়গায় খোঁজ খবর চালাচ্ছিলেন এবং সোমবার কোতোয়ালি থানায় একটি লিখিত অভিযোগও দায়ের করেছিলেন। জিজ্ঞাসাবাদ করা হয়েছিল প্রেমিকাকেও, তবে তিনি পুরো বিষয়টি এড়িয়ে গিয়েছিলেন বলে পরিবারের অভিযোগ। বুধবার স্থানীয় সূত্রে খবর পেয়ে কোতোয়ালি থানার পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে 11তলা ওই নির্মীয়মাণ ফ্ল্যাটের ঠিক পাশ থেকেই। এলাকার বাসিন্দা তথা অভিজিতের আত্মীয় মানিক দাসের অভিযোগ, ওই প্রেমিকা তার অন্য এক বন্ধুকে সাথে নিয়ে অভিজিৎকে খুন করেছে। ঘটনা ঘিরে উঠছে একাধিক প্রশ্ন। ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। প্রেমিকাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গেছে।
হ্যাঁ, এ বলতো আমার ঝাড়খণ্ডে বাড়ি, লোকেশনটা বলতো না ঝাড়খণ্ডে বাড়ি, ঠিক আছে। তো মেয়েটা হচ্ছে বলে আমি চেন্নাই, কি বলে চেন্নাইতে আছি, মাকে ডাক্তার দেখাতে নিয়ে গেছি, ঠিক আছে। এবার চেন্নাইতে গিয়ে যখন ও বলে আমার দাদা আসছে না, ফোন উঠাচ্ছে না, ও দুপুরেও খায়নি, রাত্রে কখন খাবে না খাবে, রাত 10টা বাজে, ঠান্ডা, সোয়েটার পরেনি। বলে আমি কিছু জানি না, তোমরা খুঁজে নাও।
তোমরা খুঁজে নাও। কে বলছে? মেয়েটা বলছে।
মেয়েটা বলছে আমার কাছে একটা চিঠি লিখে পাঠিয়েছি, হ্যাঁ, চিঠিটা ফরওয়ার্ড করছে রাত 11টার সময়, সেটা সুসাইড।
কবে থেকে নিখোঁজ?
হ্যাঁ, 4 তারিখ থেকে নিখোঁজ।
এখন কি দেখলেন?
এখন দেখলাম এখানে বডি পাওয়া গেছে। মর্নিংয়ে মেয়েটাকে আমরা জেরা করে মেয়েটাকে থানায় নিয়ে যাই, তখন বলে ও বলছিল যে ফ্ল্যাট থেকে আমি ঝাঁপ দিতে পারি, ঠিক আছে। তো এখানে প্রশাসন এখান থেকে পালসার বাইকটা ছিল ওটা উদ্ধার করলো সকালে। হ্যাঁ, আর এসে দেখি এখানে বডি পচা গন্ধ বেরোচ্ছে, বডিটা পাওয়া গেছে।
সেপটিক ট্যাঙ্কের ভিতরে ছিল না উপরে ছিল?
না, 2 মিটার 2 ফুট ডায়ামিটারের কুয়ার মধ্যে ঢুকেছে ব্যান্ড হয়ে। হ্যাঁ, মুখে ব্লাড আছে, মানে মুখে বাথরুমে কেউ ঢুকি দিয়েছে। 11 তল থেকে যে ঝাঁপ দেয়।
ওই মেয়েটার সাথে কি সম্পর্ক? পুলিশ কি তুলে নিয়ে গেছে?
হ্যাঁ,
ওই মেয়েটার সাথে কি মনে করছেন আমরা সম্পর্ক?
মেয়েটা সম্পত্তি লোভের জন্য ব্ল্যাকমেল করেছে। মেয়েটা কি করতো, ও মামারা দেখতো না, বলে মামারা দেখে না, খেতে দেয় না, মা ঝাড়খণ্ডে থাকে, আমি মেসে থাকি।
এখন কি মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ, মেয়েটা ঝাড়খণ্ডে।
মানে বলেছি, এখন কি মনে করছেন?
তো মেয়েটা ওর সম্পত্তি টাকা পয়সা যা পেয়েছে রেজিস্ট্রি ম্যারেজ করেছিল, তো টাকা পয়সা মেয়েটার অ্যাকাউন্টে দিত, কমসে কম 30 লাখ টাকা মতো দেওয়া হয়েছে। ইভেন ওর মা ডেথ হওয়ার পর গয়নাগাটি দুজনের নাম, কিছু গয়না পাওয়া যাচ্ছে না, ঠিক আছে।
এখন কি মনে করছেন মেয়ে মার্ডার হয়েছে?
হ্যাঁ, 90 লক্ষ টাকা। শুন না, মেয়েটা আবার কি হয়েছে, মেয়েটা আবার অন্য বয়ফ্রেন্ডের সাথে গোয়ালতোড় একটা মাস্টার আছে দোলই বেড়া বলে, সেটা রাইসের মাস্টার।
রাইসের মাস্টার, এই মেদিনীপুর রাইস ময়মনসিংহ
হ্যাঁ, ও হ্যাঁ, ও গোয়ালতরে কি বলে রাজামোহন বিদ্যা মন্দির, ওখানে ক্লার্কের কাজ করে, সেইটার সাথে মেয়েটার সম্পর্ক ছিল, ঠিক আছে। তার ভিডিও মানে হোয়াটসঅ্যাপে আমাদের সব কিছু রেকর্ড আছে।
এখন কি মনে করছেন যে মার্ডার করা হয়েছে?
এখন মেয়েটা মাস্টার প্ল্যান করে এটাকে ব্ল্যাকমেল করে ওকে মার্ডার করেছে, যাতে ও টাকা পয়সা পেয়ে গেছে, লাস্ট ওই ছেলের সাথে সে চলে যাবে।
ওনার নাম কি যিনি মারা গেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অভিজিৎ মজুমদার।
যিনি মারা গেছেন ওনার নাম কি? বাড়ি?
হ্যাঁ, বাড়ি অশোকনগর।
বাড়ি? আপনার নাম?
আমার নাম মানিক দাস।
কি করতো?
হ্যাঁ, আমার নাম মানিক দাস।
আপনার নামটা বলুন। উনি কি করতেন যিনি মারা?
উনি হচ্ছে ঘরে ছিল, প্রপার্টি রয়েছে, ওই সবই সব ইউটিলাইজ করে, ঠিক আছে।